দিদিয়াকে দিয়ে
টোটো ধরতে হবে, চলো। কোথায় যাচ্ছি? বাড়ি গিয়ে দেখাবো, তুমি নাও। তো দেখা যাক আরো।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে কিন্তু আমরাও সবাই ভালো আছি। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আজকে কিন্তু শনিবার। আজকে বলতে এটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও। তো কয়েকদিন আগের ভিডিওটা করে রেখেছিলাম, এডিট করে উঠতে পারছিলাম না, সেই জন্য কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না। আজকে ফাইনালি এডিট করতে পেরেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো
চলো আগে রান্নাটা তাড়াতাড়ি করে সারি, তারপরে আবার দেখা হচ্ছে। আজকে তো শনিবার, আজকে মানে সবই নিরামিষ। তো কী করবো আজকে কিন্তু পটলের দই পটল করছি। আজকে দই পটল করছি। তো চলো, তোমাদের দাদাভাই কিন্তু বাথরুমে স্নান করছে, ও ঠাকুর পূজা দিয়ে কিন্তু স্কুলে চলে যাবে, তাড়াহুড়ো আজ, পরে আবার কথা বলছি। দেখো এদিকে কিন্তু পটলগুলো ভেজে নিয়েছি, এদিকে কিন্তু মশলাটা কষে গেছে। এখন কিন্তু দইটা আমি দিয়ে দেবো এখানে।
আজকে কিন্তু রান্না করছি দই পটল। দেখো এদিকে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি, এখন কিন্তু দইটাও দিয়ে দেব। তারপর কিন্তু ভালো করে কষিয়ে তারপর পটলগুলোও দিয়ে দেব। তারপর কিন্তু দই পটল হয়ে যাবে তৈরি। আর তোমাদেরকেও দেখাবো কেমন হয়েছে, সম্পূর্ণটাই দেখাবো। আর আজকে কিন্তু কিছু বাজার করতেও যাব, আগে রান্নাবান্নাটা সারি, তারপর কিন্তু বাজারটাও তোমাদেরকে দেখাবো। চলো তাহলে রান্নাটা আগে সেরে নিই।
এদিকে কিন্তু এখন জল দিয়ে দিয়েছি, এখন এটাকে টানবে, একদম টানা টানা হলে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো ফাইনালি আমার দই পটল কিন্তু তৈরি হয়ে গেছে। এদিকে দেখো ক্যামেরায় কিন্তু বেশি ভালো আসছে না, কিন্তু এমনিতে কিন্তু দারুণ এসেছে, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো এখন কিন্তু রেডি হয়ে চলে এসেছি। এখন কিন্তু যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি হচ্ছে বাজারে, দেখি গিয়ে কি কি কেনা যায়। আর দেখো এই জায়গাটা কিন্তু গরম তেল পড়ে গেছিলো, আর ঠোসা নিয়ে নিয়েছিল, ঠোসাটা তো এখন গলে গেছে। এখন দেখো বোরোলিন লাগিয়ে রেখেছি এখানটায়। আর হচ্ছে এদিকে কিন্তু তোরার বাবা রেডি হয়ে গেছে। এদিকে আজকে কিন্তু শাশুড়ি মাও যাচ্ছে, আজকে শাশুড়ি মা বাজার করিয়ে দেবে, ঠিক আছে। সেদিন তো তোরার জন্য ওর বাবা বাজার করেছে, ওর বাবা মা দুজনে। আজকে কিন্তু ওর ঠাম্মার পালা, ওর ঠাকুমা আজকে দেবে। তো চলো ওর ঠাকুমাও যাচ্ছে। জানি না কতটা ভিডিও করতে পারবো গিয়ে, তবে এসে তারপর তোমাদেরকে অবশ্যই দেখাবো। ইস, কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ হচ্ছে হচ্ছে।
কি শোনা, এই যে তোরা কিন্তু রেডি, কিন্তু কান্না করছে, ও কিন্তু কান্না করছে। ওর জামাটা কেমন লাগছে সবাই কিন্তু বলবে, ঠিক আছে?
সর সর,
কি শোনা,
চলো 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 চলো।
তো চলো আসো আসো, এখানটা আসো, এখানটা আসো। তো চলো বেশি বক বক না করে এখন যাওয়া যাক। আর জানি না কতদূর কি ভিডিও করতে পারবো, এসে তোমাদের অবশ্যই দেখাবো কি কি কিনলাম আর কি না কিনলাম, সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি ওখানে করতে পারি অবশ্যই ভিডিও করবো। চলো এবার যাওয়া যাক।
দিদিয়াকে দিয়ে দে তাহলে।
চলছে ও রাস্তায় চলছে। চলো মা, টোটো ধরবো, টোটো টোটো ধরতে হবে, চলো চলো চলো। তো চলো এবার যাওয়া যাক। এদিকে দেখো ও আবার ও দিদি আর হাত ধরছে, এই দেখো দিদি আর হাত ধরে ধরে যাচ্ছে। কোথায় যাচ্ছি?
এখানে ওইদিকে
তুমি কোথায় করছো গো?
আমাদের বাড়ির সামনে তো সঞ্জিতের দোকানে
ও
আছে, ওইদিকে আছে, স্টেট বাস ডিপোতে আছে, দমকল অফিসে আছে।
তারপর কিন্তু টোটোতে উঠে আমরা ফাইনালি চলে যাচ্ছি এখন দোকানে। আর এখন যেহেতু দুপুরবেলা, আজকে কিন্তু দুপুরবেলায় এসেছি, এখন 2:30 বাজে। আমাদের খাওয়া দাওয়া করে তবেই রওনা দিয়েছি। আর জানি দুপুরবেলা ভিড়টা একটু কম হবে, সেই জন্যে কিন্তু দুপুরবেলাতেই আসলাম। আর সন্ধ্যের দিকে আসলে কি হয় বলো তো, প্রচণ্ড ভিড় থাকে, তখন আর জামা কাপড় কেনার মতন মানে তখন আর ভালো লাগে না জামা কাপড় কিনতে এই গরমে। আর এত গরম, তার উপর ভিড়, ভালো লাগে বলো? সেই জন্য ভাবলাম যে না দুপুরবেলাই আসি। তো আমরা কিন্তু দুপুরবেলা ফাইনালি চলে এসেছি। এদিকে দেখো আমাদের কিন্তু জামা কাপড় কেনা কমপ্লিট হয়ে গেছে, সাথে কিন্তু একটা আমরা গিফট পেয়েছি। মানে আসলে দাদার দোকানে একটা অ্যামাউন্ট আছে, এর মধ্যে যদি তুমি কেনাকাটা করো তাহলে তুমি একটা গিফট পেয়ে যাবে। তো আমরা কিন্তু সেই অ্যামাউন্টের মধ্যে আমরা কেনাকাটা করেছি, সেই জন্য আমরা কিন্তু একটা গিফট পেয়ে গেছি। আর গিফটটা হলো এই যে মগ, দেখো এটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের হাতে তুলে দিচ্ছে। আর তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো সমস্ত কিছু, কি কি কেনা হলো না হলো সবই দেখাবো। দেখো আমরা কিন্তু টোটোতে করে চলে এসেছি, আর রাস্তায় আর ভিডিও করিনি কারণ আর ইচ্ছে করছিল না ভিডিও করার। তো চলো এখন ঘরে যাব, ফ্রেশ হব, তোমাদেরকে একবারে আমি সন্ধ্যাবেলা সমস্ত কিছু দেখাবো।
চলো এবার কিন্তু আমি দেখাবো ড্রেসগুলো। আসলে এখন কিন্তু রাত হয়ে গেছে, মানে এখন বাজে 8:30 বেজে গেছে। এসে তারপর এতটা টায়ার্ড ছিলাম, তারপর কিন্তু একটু ঘুমিয়েছিলাম, ঘুমের থেকে উঠলাম, ঘুম থেকে উঠে তারপর একটু বেরিয়েছিলাম, তারপর কিন্তু মানে বাড়িতে এলাম। বাড়িতে এসে তারপর ভাবছি যে হো তোমাদের তো দেখানো হয়নি ড্রেসগুলো, তো চলো এখন কিন্তু ড্রেসগুলো দেখাবো। আর সবার প্রথমে একটা গিফট বের করি। এই যে আমরা কিন্তু গিফটটা পেয়ে গেছি দোকানে, একটা প্লাস্টিকের জগ দিয়েছে, দেখো এই গিফটটা দিয়েছে আমাদেরকে। এটা আসলে প্যাক করা ছিল প্লাস্টিক দিয়ে, আমার মেয়ে আনতে আনতে এই প্লাস্টিকটাকে একদম ছিঁড়ে ফিরে এরকম করে দিয়েছে, ঠিক আছে। চলো জিনিসগুলো দেখাই। সবার প্রথমে তোরারটাই দেখাই, তোরার ড্রেসটাই দেখাই, ঠিক আছে। তো এই দেখো তোরার ড্রেস, হ্যাঁ তো এই দেখো এটা কিন্তু তোরার ড্রেস, পুজোর ওর ঠাম্মি দিয়েছে, মানে ওর দিদিয়া দিয়েছে এই ড্রেসটা। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। এটা দিয়েছে ওর ঠাম্মি, আমার কাছে বেশ ভালো লাগছে, এটা ইউনিক, মানে এরকম ড্রেস তো পরেনি তোরা, তো ভাবছি যে এবার এরকমই ড্রেস কিছু কিছু কিনবো। তো দেখা যাক আরও কী কী হয়, ঠিক আছে। তো এটা গেল হচ্ছে তোরার ড্রেস, এগুলো পরে আমি ভাঁজ করছি। এখন দেখাবো হচ্ছে দুটো গেঞ্জি নিয়েছি, ওগুলো দেখানোর কিছু নেই, কসকো গেঞ্জিগুলো, কসকো হ্যাঁ না লাক্স কোজি, যাই হোক। একটা মেশোর জন্য লুঙ্গি নেওয়া হয়েছে, মেশোকে লুঙ্গি গিফট করবে, মেশো সবসময় লুঙ্গি পরতে ভালোবাসে, সেই জন্য লুঙ্গিটা সম্পূর্ণটা খুললাম না, এই যে লুঙ্গি নেওয়া হয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে একটা নাইটি নেওয়া হয়েছে, এটা আসলে মাসিকে দিবে এই নাইটিটা, তো এই নাইটিটা নেওয়া হয়েছে, সামনে বোতাম আছে, সুন্দর হয়েছে নাইটিটা, আমার খুব পছন্দ হয়েছে।
আর এটা হচ্ছে বুলটির মেয়ের জামা, মানে মেঘারানীর, আমার ভাগ্নি হয়, আমার ননদের মেয়ের। তো বলো ননদের মেয়ের জামাটা কেমন হয়েছে? আমার কাছে কিন্তু দারুণ লেগেছে ওর জামাটা। এরকম একটা জামা আমি তোরার জন্য পছন্দ করেছিলাম, ওটা হচ্ছে যেটা ছিল একদম লাল। ইচ্ছা আছে ওটা নেওয়ার, দেখা যাক কাল পরশু গিয়ে যদি ওই জামাটা নিয়ে আসতে পারি তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। এই জামাটাও আমার কাছে খুব পছন্দ হয়েছে, দারুণ হয়েছে, খুব বেশ ভালো লেগেছে, একদম মেঘার জন্য একদম পারফেক্ট। ঠিক আছে, দামগুলো কিন্তু বলছি না, ঠিক আছে, দাম ধরে রাখো মানে অনেক দাম, প্রচুর। আর হচ্ছে আর তোরার জন্য তিনটে প্যান্ট নেওয়া হয়েছে, এগুলো ছোট প্যান্ট, যেগুলো একটাও পরে নিয়েছে আর দুটো এখানে আছে। আর হচ্ছে এগুলো কিনেছি আমরা, ঠিক আছে। আর এখন তোমাদেরকে দেখাবো মাসির বাড়ি থেকে মাসি আর হচ্ছে আমার ননদ তোরাকে যে ড্রেসগুলো দিয়েছে, দুজন দুটো ড্রেস, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই একবার। চলো নিয়ে আসি, আর নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো নিয়ে চলে এলাম, তো চলো দেখাই। এই যে এটা কিন্তু দিয়েছে বুলটি, মানে ওর পিসি, তোরার পিসি এটা তোরাকে দিয়েছে। কেমন হয়েছে জামাটা প্লিজ জানাবে কিন্তু কমেন্টে অবশ্যই। আর হচ্ছে ওর মানে জামা প্রচুর হয়ে গেছে, প্রচুর। এখন তো মানে জামা কি বলবো, এখন আর জামা আমার ভালোই লাগে না একদম। হ্যাঁ, এখন আমি অন্য অন্য ড্রেস ওকে পরাতে চাই। তো যাই হোক, এটা দিয়েছে বুলটি। আর এই জামাটা দিয়েছে হচ্ছে মাসি, মানে আমার মাসির শাশুড়ি এই জামাটা দিয়েছে তোরাকে। আর হচ্ছে তোরার কি বলে মাসি ঠাম্মি।
আয় মা, শোনা, দিদার ঘরে যাই দেখ, আয় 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 আয়, এখানে মশা, আয় নাম, আয়।
তো ঠিক আছে, তো তোমাদেরকে তো সব ড্রেস দেখিয়ে দিলাম। এখানে এখন ড্রেস ছড়াছড়ি, এখন কিন্তু ড্রেসগুলো সবগুলো ভাঁজ করব। আর আমার কয়েকটা শাড়ি হয়েছে, তিনটে শাড়ি হয়েছে আর একটা চুড়িদার, কিংবা এখনো নেওয়া হয়নি চুড়িদার বা থ্রি পিস নিই না কি নিই। যাই হোক, তোমাদেরকে সবগুলো একসাথে দেখাবো, একবারে দেখাবো, এখনই একটা একটা করে দেখাবো না, ঠিক আছে। সেই জন্য কিন্তু আমার শাড়িগুলো তোমাদেরকে এখনো দেখাচ্ছি না, অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো, একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, আর একটা লাইক করে দিও, আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু ডিসলাইক করে দিও। তো আজকের জন্য টাটা, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।